জল থেকে উদ্ধার জলজ্যান্ত প্রমাণ। বিলোনিয়া মুহুরী নদী থেকে উদ্ধার হয়েছে গৃহবধূ কণা হত্যাকাণ্ডে ব্যবহৃত বিশাল আকারের ধারালো অস্ত্র, যেটা ব্যবহার করা হয়েছিল এই হত্যাকাণ্ডে, এমনটাই জানিয়েছেন প্রশাসনিক আধিকারিকরা। জানা গিয়েছিল শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে ঘটেছিল এই হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডে গ্রেপ্তার করা হয়েছে কণা দেবনাথের স্বামী রাজু দাস সহ মোহাম্মদ মিয়া এবং দোলন দাস নামে এক ব্যক্তি। তবে তথ্যসূত্রে জানা যায় অভিযুক্ত হিসেবে শিমুল নামে এক ব্যক্তিরও গন্ধ রয়েছে এখানে। এই হত্যাকাণ্ডের মূল মাস্টারমাইন্ড নাকি ছিল মৃতা কণা দেবনাথের স্বামী রাজু দাস, যার কাগজপত্রে ভারতীয় প্রমাণ থাকলেও বাংলাদেশি হিসেবেও কিছু তথ্য পাওয়া গেছে, এটাও বাস্তবিক সত্য। যেখানে রাজু দাসের বাবা বাংলাদেশে অমৃতলাল দাস থাকলেও ভারতে এসে কাগজপত্র বানানো হয়েছে অসিত দাস নামে। যে সত্য শোনানোর জন্য ফোন করার পর খবরটা শুনেই সাথে সাথে ফোন কেটে দিয়েছিল অভিযুক্ত রাজু। এই গল্প না হয় পরেই বলা যাবে, তবে প্রসঙ্গক্রমে বলা যায় রাজু দাসের স্ত্রী কণা দেবনাথ আরো চার বছর আগে মানসিক এবং শারীরিক অত্যাচারের অভিযোগ জানিয়েছিল সাফ কথার পরিবারকে। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত রাজুকে সত্যতা যাচাইয়ের জন্য বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করেছিল সাফ কথার পরিবার। কিন্তু কণা দেবনাথ স্ত্রী হওয়া সত্ত্বেও রাজু দাস কিছুতেই স্ত্রীর স্বীকৃতি কিংবা মর্যাদা দিতে চায়নি কণা দেবনাথকে। প্রমাণ সাপেক্ষে দুজনের বিয়ের ছবিও দেখিয়েছিল কণা দেবনাথ। তবুও একসময় কণা দেবনাথকে ছেড়ে নিজ বাড়ি থেকে আলাদা হয়ে গিয়েছিল রাজু। অবশেষে চার বছর পর আর বেঁচে থাকতে পারল না কণা দেবনাথ। জুলাই মাসে হঠাৎ করে নিখোঁজ হয়ে গেছিল কণা দেবনাথ, অথচ কোনো প্রকার হেলদোল ছিল না রাজুর পক্ষ থেকে। বিলোনিয়া রাজীব কর্নারে নিশ্চিন্তে স্বর্ণ দোকান চালাচ্ছিলেন তিনি। সন্দেহ জাগে সাফ কথার পরিবারের মনে, যার সাথে এত বছর কাটিয়েছে তিনি নিখোঁজ হওয়ার পরও এভাবে নিশ্চিন্তে থাকার কারণ জানতে চেয়েছিল সাফ কথার পরিবার। ঠাকুরমার ঝুলির মতো গল্প বলেছিল আমাদের, সবকিছু গোপন রাখার চেষ্টা করেছিল সে। কিন্তু কাক যতই সাবান লুকানোর চেষ্টা করুক, আমাদের নজর ছিল কাকের উপরেই। বিভিন্নভাবে তথ্য জোগাড় করেছিলাম আমরা, সাংঘাতিকভাবে তৎপর হয়ে ঝাঁপিয়ে পড়েছে প্রশাসন। শেষমেশ পুলিশের কাছে হার মানতে হলো অভিযুক্তদের, বলতে বাধ্য হলো কণা দেবনাথের নৃশংস হত্যার কাহিনী। প্রশাসনিক কায়দায় পুলিশ বরপাথরি কাশারির গভীর ঘন জঙ্গল থেকে উদ্ধার করে ফেলল নিখোঁজ কণা দেবনাথের পচা গলা দেহ। হত্যাকারীরা প্রমাণ লোপাট করার চেষ্টা করলেও জিজ্ঞাসাবাদের জেরে ফুরফুর করে বেরিয়ে এসেছে অনেক তথ্য। স্বীকার করেছে হত্যাকাণ্ডে ব্যবহৃত মুহুরী নদীতে ফেলে দেওয়া ধারালো অস্ত্রের কাহিনী। হত্যাকাণ্ডের প্রায় দেড় মাস পর প্রশাসনিক উদ্যোগে জলে নেমেছে ডুবুরি। দৈত্যাকার নদীর জলের গভীরতা থেকে উদ্ধার করে নিয়ে এসেছে ধারালো অস্ত্র। অপেক্ষা করুন, এখানেই গল্প শেষ নয়। এরপর আরো কি কি প্রমাণ উদ্ধার হয়, অর্থাৎ গৃহবধূ কণা দেবনাথের আত্মা কতটুকু শান্তি পায়, সেটা দেখার জন্য চোখ রাখুন সাফ কথার পর্দায়।
আগামী একুশে সেপ্টেম্বর থেকে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে এসেছে স্বর্ণ শারদীয়ার আকর্ষণীয় অফার। সোনার গয়নার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড়, রূপোর গয়নার মূল্যে পনেরো শতাংশ ছাড় ও হীরের গয়নার মূল্যে পনেরো শতাংশ ছাড়। তাছাড়াও প্রতি গ্রাম সোনার গয়নার মূল্যের উপর পাচ্ছেন আড়াইশো টাকা ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে তিনটি এলইডি টিভি, তিনটি স্মার্টফোন ও তিনটি হোম অ্যাপ্লায়েন্স জেতার সুবর্ণ সুযোগ। এছাড়াও থাকছে ডেইলি লাকি ড্রয়ের মাধ্যমে সাতাশটি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ এবং প্রতিটি কেনাকাটায় পাবেন নিশ্চিত উপহার। এবার গোপীনাথ জুয়েলার্সের সাথে সোনা কিনুন নিশ্চিন্তে, কারণ প্রতিটি ক্রয়ে থাকছে অ্যাশিওর্ড জুয়েলারি ইন্স্যুরেন্স আমাদের পক্ষ থেকে। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আমাদের ঠিকানা Hariganga Basak road, Agartala, central road, Silchar, station road, Sreebhumi. শুভ শারদীয়া, শুভ হোক শারদীয়ার উৎসব।